খ্রিস্টে বিশ্বাসী ভাই ও বোনেরা, আমি যখন ছোট ছিলাম তখন আলো নিভে যাওয়ার পর অন্ধকারে ঘরের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার চেষ্টা করার কথা মনে আছে। আমি নিশ্চিত ছিলাম যে আমি পথ জানি, কিন্তু শীঘ্রই আমি টেবিলে আমার পায়ের পাতায় আঘাত করে একটি চেয়ারে ধাক্কা মারতাম। কেন? কারণ সেই মুহূর্তে আমি অন্ধ ছিলাম। আমার সত্যিকারের দৃষ্টিশক্তি ছিল না। সেই বেদনাদায়ক হোঁচট আমাকে এমন একটি শিক্ষা দিয়েছিল যা আমি কখনো ভুলিনি। আজ মেরির পবিত্র নামের উৎসবে গির্জা আমাদের আমাদের প্রভুর মায়ের নামকে সম্মান করার জন্য আমন্ত্রণ জানাচ্ছে, একটি নাম যা শতাব্দী ধরে আলো, সান্ত্বনা এবং করুণা খুঁজছেন এমন লোকেরা উচ্চারণ করেছেন। মেরির নাম অনুগ্রহে পরিপূর্ণ, ঈশ্বরের প্রতি তার নম্রতা এবং উন্মুক্ততার কথা বলে। তিনি একজন দূরবর্তী রানী নন, বরং একজন কোমল মা, অভাবীদের কাছের, শান্ত বিশ্বাস এবং প্রজ্ঞার সাথে আমাদের পথ দেখান। যিশু আজ আমাদের দুটি শক্তিশালী চিত্র তুলে ধরেছেন। একজন অন্ধ ব্যক্তি অন্য একজন অন্ধ ব্যক্তিকে নেতৃত্ব দিচ্ছেন এবং একজন ব্যক্তি যার চোখে বিশাল কণা আছে, যিনি তার প্রতিবেশীর চোখ থেকে একটি ক্ষুদ্র কণা সরানোর চেষ্টা করছেন। এই ছবিগুলো হাস্যকর শোনাতে পারে, কিন্তু এগুলো একটি গুরুতর সতর্কীকরণ বহন করে। আপনি কাকে অনুসরণ করেন সে সম্পর্কে সাবধান থাকুন এবং অন্যদের বিচার করার আগে নিজেকে সততার সাথে পরীক্ষা করুন। যিশু জিজ্ঞাসা করেন, একজন অন্ধ কি একজন অন্ধকে নেতৃত্ব দিতে পারে? তারা উভয়েই কি গর্তে পড়বে না? যিশুর সময়ে ফরিসিদের মতো অনেক নেতা দাবি করেছিলেন যে তারা লোকেদের পথ দেখাতে পারে, কিন্তু আধ্যাত্মিকভাবে অন্ধ ছিল। তারা আইন জানত কিন্তু করুণার হৃদয় মিস করেছিল। তবুও জন্মান্ধ ব্যক্তি যিশুর দ্বারা সুস্থ হয়েছিলেন, শারীরিক এবং আধ্যাত্মিক উভয় দিক থেকেই দেখতে পেয়েছিলেন এবং স্বীকার করেছিলেন, প্রভু, আমি বিশ্বাস করি। প্রকৃত দৃষ্টি আসে খ্রিস্টের কাছ থেকে, যিনি জগতের আলো, এবং তাঁর আলোতে নম্রভাবে চলাফেরা করার মাধ্যমে। আমাদের মনে রাখতে হবে যে আমরা নিজেরাই শিক্ষক। আমরা যা বাস করি তা আমরা যা বলি তার চেয়ে বেশি কথা বলে। বাবা মা কেবল কথা দিয়ে নয়, উদাহরণ দিয়ে বাচ্চাদের শিক্ষা দেয়। একজন বাবা যিনি বলেন সৎ হও, কিন্তু মিথ্যা নিজেই মিথ্যা শেখায়। একজন মা যিনি সম্মান চান কিন্তু পরচর্চা করেন, মডেল অসম্মান করেন। আমাদের যা নেই তা আমরা দিতে পারি না। এটি এমন একজন ডাক্তারের গল্পের মতো যিনি বছরের পর বছর ধরে ধূমপান ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু যতক্ষণ না তিনি নিজেই ধূমপান ছেড়ে দেন ততক্ষণ পর্যন্ত তাকে গুরুত্বের সাথে নেওয়া হয়নি।
আমাদের বিশ্বাস অবশ্যই জীবন্ত সাক্ষী হতে হবে, খালি কথা নয়। আমাদের ভারতীয় প্রবাসী সম্প্রদায়ের অনেকের মধ্যে, বিশেষ করে কানাডা, ইউরোপ এবং আমেরিকায়, কখনো কখনো ধর্মীয় পরিচয়কে গভীরভাবে বেঁচে থাকার পরিবর্তে প্রদর্শন করার প্রলোভন দেখা যায়। কেউ কেউ ধর্মীয় প্রতীক পরিধান করেন বা জোরে জোরে বিশ্বাসের কথা বলেন, কিন্তু এটি একটি অগভীর আধ্যাত্মিকতা লুকিয়ে রাখতে পারে, রূপান্তরের চেয়ে চেহারা সম্পর্কে বেশি। যিশুর চোখে কাঠের কড়িকাঠ নিয়ে মানুষের চিত্র আমাদের এই ভ্রান্তি সম্পর্কে সতর্ক করে। অন্যের দোষের দিকে আঙুল তোলা সহজ, কিন্তু নম্রতা আমাদের প্রথমে নিজেদের পরীক্ষা করার আহ্বান জানায়। সত্যিকারের বিশ্বাস হৃদয়কে পরিবর্তন করে এবং আমাদের করুণা এবং দানের দিকে ডাকে, গর্ব বা প্রদর্শনের দিকে নয়। বাড়ি থেকে দূরে বিশ্বাস প্রকাশ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি কর্মক্ষমতা বা শ্রেষ্ঠত্ব প্রমাণ করার বিষয় নয়, বরং এমন একটি বিশ্বাসের জীবনযাপন সম্পর্কে যা নীরবে সেবা করে, ভালোবাসে এবং নিরাময় করে। নম্র মা মেরি এটিকে নিখুঁতভাবে মডেল করেন। আমাদের বিশ্বাস তার মতো হওয়া উচিত, করুণা এবং প্রেমে দেখা যায়, প্রদর্শনীতে নয়। আমাদের বিদেশে থাকা অনেক ভারতীয়কেও মনে রাখতে হবে যারা অন্যায়ের শিকার হন, শ্রমিকদের শোষণ করা হয় বা বৈষম্যের শিকার করা হয়, প্রায়শই উপেক্ষা করা হয় বা ভুলে যাওয়া হয়। খ্রিস্টের অনুসারী হিসেবে আমরা অন্যদের কষ্ট থেকে মুখ ফিরিয়ে নিয়ে তাদের অন্ধ পথ প্রদর্শক হতে পারি না। বিশ্বাস আমাদের ন্যায় বিচার, করুণা এবং প্রেমের বাস্তব কাজের দিকে আহ্বান জানায়। তাই আজ যখন আমরা মেরির পবিত্র নামকে সম্মান করি, আসুন আমরা স্পষ্টভাবে দেখার জন্য অনুগ্রহ প্রার্থনা করি, আমাদের চোখ থেকে ক্ষীণতা দূর করি যাতে আমরা ধৈর্য, নম্রতা এবং করুণা দিয়ে অন্যদের সাহায্য করতে পারি। আসুন আমরা খালি ধর্মীয় প্রদর্শনী প্রত্যাখ্যান করি এবং পরিবর্তে খ্রিস্টের প্রেমে রূপান্তরিত জীবনযাপন করি, সত্যিকারের আলোর আকাঙ্ক্ষায় আচ্ছন্ন পৃথিবীতে আশার আলো হয়ে উঠি। আসুন আমরা প্রার্থনা করি, প্রভু যিশু, আপনিই পৃথিবীর আলো। স্পষ্টভাবে দেখার জন্য আমাদের চোখ খুলে দিন। বাইরের কণ্ঠস্বর হোক বা ভিতরের প্রলোভন, অন্ধ পথ প্রদর্শকদের অনুসরণ করা থেকে আমাদের বিরত রাখুন। যারা আমাদের দিকে তাকায় তাদের জন্য আমাদের ভালো উদাহরণ তৈরি করুন। অন্যদের বিচার করার আগে আমাদের দোষ পরীক্ষা করার জন্য আমাদের নম্রতা এবং আমাদের সম্প্রদায়ের অন্যায়কে চ্যালেঞ্জ করার সাহস দিন। মেরির মধ্যস্থতার মাধ্যমে আমাদের প্রতিদিন আপনার সত্য এবং প্রেমে চলতে সাহায্য করুন। আমিন।